হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব মোচার ঘন্ট। আমি মোচা সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। মোচা আমার সেদ্ধ হয়ে গেছে, তাই একটা ঝুড়িতে ঢেলে মোচার জলটা ঝারিয়ে নেব। এখন দেখে নেওয়া যাক মোচার ঘন্ট তৈরি করার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি আলু, কোচানো নারকেল, কাঁচা ছোলা আর টমেটো। এখন দিলাম কড়ায় সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য আমি দেব গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম তেলের ওপরে কাঁচা ছোলা আর কেটে রাখা আলু। এখন দু তিনটে কাঁচা লঙ্কা আর এক চামচ হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোর ওপর দিলাম নুন। এবারে দেবো কোচানো নারকেল। সব একসাথে মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। এবার আমি দু তিন মিনিট মতন নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। এখন আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো দশ মিনিট মতন। দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দেখুন আমাদের মোচার ঘন্ট প্রায় তৈরি। সব শেষে আমি দিয়ে দিলাম গরম মশলা আর এক চামচ ঘি। দেখুন বন্ধুরা, আমার মোচার ঘন্ট তৈরি। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।